উর্দু মুফাসসির বলছেন, हजरत अबू हुरैरा से रवायत है कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, अल्लाह ताला फरमाते हैं, आदम का बेटा मुझे तकलीफ देता है, आदम का बेटा मुझे तकलीफ देता है, उस ज़माना को बुरा कहता है, हालांकि मैं ही ज़माना हूँ, मेरे हाथ में हुक्म है, मैं दिन और रात को बदलता हूँ। এবার আপনাদেরকে বাংলাতে বুঝায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আদমের সন্তান আমাকে কষ্ট দেয়, তারা জামানাটাকে খারাপ বলে, এই জামানাটা ভালো নয়, ওই জামানাটা ভালো ছিল, এই জামানাটা ভালো নয় বলে আমাকে কষ্ট দেয়, কিন্তু আমি হচ্ছি জামানা বলতে কি আমার হাতে সব কন্ট্রোল আছে, আমি দিন এবং রাত পাল্টাই, কেউ দিন এবং রাত কেউ পাল্টাতে পারবে না। যিনি দিন এবং রাত পাল্টান তিনি হচ্ছেন আল্লাহ। জানি না প্রশংসা করব কার। ভাই আমার, এবার আয়াতটা খেয়াল করেন। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী তুমি বলে দাও আমার বান্দাদেরকে, আরাআইতুম, তোমরা কি ভেবে দেখেছ, ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ যদি কিয়ামতের দিন পর্যন্ত রাতকে সরমদান করে দেন, একত্রিত করে দেন, সারা বছর সারা দিন সারা রাত সারা মাস কিয়ামতের দিন পর্যন্ত রাত্রি হয়ে থাকবে, তোরা আলো নিয়ে চেরাগ দিয়ে তোরা সারা রাত্রি কাটাতে থাকবি, অন্ধকারে ঘুরবি, অন্ধকারে চাষবাস করবি, এইরকম করে তোরা চালাবি। মান ইলাহু গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোনো আল্লাহ আছে কি? মান ইলাহু গায়রুল্লাহ ইয়াতিকুম বিজিয়া, তোমাদের কাছে আলো নিয়ে আসতে পারবে। আফালা তাসমাউন, তবুও কি তোমরা কর্ণপাত করে দেখবে না?
ভাইরা আমার, আল্লাহ ছাড়া এমন তোমাদের কোন দোসরা আল্লাহ আছে কি যে তোমাদের কাছে আলো নিয়ে আসতে পারবে? আচ্ছা বলেন, আল্লাহ এখন ধরেন যে রাত্রি করে দিয়েছেন, কিয়ামতের দিন পর্যন্ত কিন্তু রাত্রি হয়ে থাকবে, কেউ এনে নিয়ে আসতে পারবেন? আমি পারবো, ইনারা পারবেন? কেউ পারবে না। তাহলে প্রশংসা করব কার? ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যিনি দিন আনতে পারবেন তিনি হচ্ছেন আল্লাহ, যিনি রাত করতে পারবেন তিনি হচ্ছেন আল্লাহ। তিনার প্রশংসা করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা জানি না প্রশংসা করব কার। এরপরে আমি একটা বড় লম্বা ঘটনা বলবো, ঘটনা থেকে শেষের দিকে কিন্তু কথাটা মিলবে ভাই, সকলেই শুনবেন। তার আগে একটা কথা বলি, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এই জন্য বলি মুমিন হিসাবে ভাই, এই জন্য ভাই বলছি ভাই। তো যাই হোক, ঘটনাটা খেয়াল করবেন। ঘটনাটা কি?